হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী সম্পর্কে। প্রধানমন্ত্রী কীভাবে নির্বাচিত হন, প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান, আর প্রধানমন্ত্রীর কী কী কাজ থাকে তা বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী অর্থাৎ প্রাইম মিনিস্টার। তাহলে সবার প্রথমে জানতে হবে যে আমাদের ভারতের প্রাইম মিনিস্টারের সম্পর্কে অর্থাৎ প্রধানমন্ত্রী সম্পর্কে সংবিধানের কত নম্বর আর্টিকেলে বলা আছে। তাহলে আমাদের তিনটা আর্টিকেল জানতে হবে, সেটা হচ্ছে সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ আর সেভেন্টি এইট। এই তিনটি আর্টিকেলে কিন্তু প্রধানমন্ত্রীর উল্লেখ পাওয়া যায়। ঠিক আছে, যে সেভেন্টি ফোরে কি বলা আছে, যে সেভেন্টি ফোরে বলা আছে যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা মন্ত্রী পরিষদ থাকবে, ঠিক আছে, বা গঠিত হবে। তাহলে প্রধানমন্ত্রীর নেতৃত্বে নেতৃত্বে একটি মন্ত্রী পরিষদ থাকবে। সেভেন্টি ফাইভে কি বলা হয়েছে, যে রাষ্ট্রপতি কর্তৃক আমাদের প্রধানমন্ত্রী নিযুক্তি হন। ঠিক আছে, রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রী নিযুক্ত হন। ঠিক আছে, আর আটাত্তর নম্বর আর্টিকেল, এটাতে কি বলা হয়েছে, যে আটাত্তর নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ যা যা কার্যাবলী পালন করবে তা সমস্ত তা সব কিছু কিন্তু রাষ্ট্রপতির আর কি রাষ্ট্রপতিকে তা অবহিত করবে। তাহলে প্রধানমন্ত্রীর কর্তব্য, তাহলে প্রধানমন্ত্রীর কর্তব্য কর্তব্য সরকার বা মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত সম্পর্কে সিদ্ধান্ত সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করা।
তাহলে এই তিনটি আর্টিকেল তোমাদের জানতে হবে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে সেভেন্টি ফোর, যেটাতে বলা হয়েছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা মন্ত্রী পরিষদ কিন্তু থাকবে, অর্থাৎ গঠিত হবে, ঠিক আছে। তারপরে সেভেন্টি ফাইভে বলা হয়েছে যে রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রী নিযুক্তি হবেন, অর্থাৎ যে আমাদের প্রাইম মিনিস্টার আছে, তাহলে prime minister shall be appointed by the president, ঠিক আছে। এটা সেভেন্টি ফাইভে বলা হয়েছে, ঠিক আছে। এই আর্টিকেলটি খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে যে কত নম্বর আর্টিকেলের দ্বারা আর কি রাষ্ট্রপতি আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন, সেটা লেখা আছে পঁচাত্তর নম্বর আর্টিকেলে। আর একটা হচ্ছে সেভেন্টি সেভেন্টি এইট, এখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর কর্তব্য যে সরকার বা মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করা, অর্থাৎ রাষ্ট্রপতি যদি জানতে চায় যে সরকারের সিদ্ধান্ত কি, মন্ত্রী পরিষদে কি কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তা সম্পর্কে রাষ্ট্রপতির কিন্তু জানার অধিকার আছে, এতটুকু মনে রাখবে, ঠিক আছে। তাহলে এখন দেখি প্রধানমন্ত্রীকে নিয়োগ কে করেন, এটা তোমরা জানলে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে কি করেন, নিয়োগ করেন, ঠিক আছে। তাহলে ফার্স্ট হচ্ছে নিয়োগ। তাহলে নিয়োগের ক্ষেত্রে তোমরা জানলেই, যদি বলি তাহলে লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত আর কি নিযুক্ত করেন, ঠিক আছে, বা নিয়োগ করেন। তাহলে লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। এটা কত নম্বর আর্টিকেলে ছিল? সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ, অর্থাৎ রাষ্ট্রপতির দ্বারা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হবে। তাহলে সেটা কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী নিযুক্তি হন সেটা কিন্তু লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে করা হয়। অর্থাৎ লোকসভার যে নির্বাচন হয় প্রতি পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু লোকসভার নির্বাচন হয়। এই যে দু হাজার চব্বিশে কিছুদিন পরেও কিন্তু আসছে লোকসভা নির্বাচন। তাহলে সেই লোকসভা নির্বাচনে কি হবে, যে লোকসভা নির্বাচনের দ্বারা লোকসভার মধ্যে যে সংখ্যাগরিষ্ঠ দলের যে নেতা থাকবে তাকেই কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন। অর্থাৎ যে দলের সংখ্যাগরিষ্ঠতা দেখা যাবে তাহলে সেই দলের মধ্যে যে নেতা থাকবেন তাকে কিন্তু আর কি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করবেন। এটা বোঝা গেল। এখন দেখো কার্যকাল, কার্যকাল যদি বলা যায় তাহলে পাঁচ বছর, সাধারণত পাঁচ বছর, ঠিক আছে? অর্থাৎ লোকসভা যতদিন থাকবে, লোকসভার আর কি কার্যকাল হচ্ছে পাঁচ বছর, তাহলে একজন প্রধানমন্ত্রীর সাধারণত পাঁচ বছর কার্যকাল থাকে। আর এই প্রধানমন্ত্রীর উপর যদি যতদিন পর্যন্ত মন্ত্রিসভার আস্থা আছে ততদিনই কিন্তু প্রধানমন্ত্রী আর কি তার পদে থাকবেন। যদি তার প্রতি অনাস্থা অর্থাৎ নো কনফিডেন্স মোশন কেউ আর কি উত্থাপন করা হয়, তখন কিন্তু তাকে তার পদ থেকে সরে যেতে হবে, ঠিক আছে? তাহলে পাঁচ বছর তার কার্যকাল, আর যতদিন পর্যন্ত মন্ত্রিসভার আস্থা প্রধানমন্ত্রীর উপরে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তিনি তার পদে আসীন থাকতে পারবেন। তাহলে এটা হয়ে গেল কার্যকাল। তারপরে হচ্ছে যে শপথ, তাকে যে নিয়োগ করার পরে শপথ পাঠ করান অর্থাৎ শপথ গ্রহণ, তাহলে মনে রাখবে যে প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রপতি নিয়োগ করেন ভারতের প্রধানমন্ত্রীকে, তাই রাষ্ট্রপতি কিন্তু আর কি শপথ বাক্য পাঠ করান আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে, ঠিক আছে? এতটুকু শুধু মনে রাখবে। আর একটা কথা মনে রাখবে যে একজন প্রধানমন্ত্রী একজন প্রধানমন্ত্রী কিন্তু সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও কিন্তু আর কি ছ মাস ছয় মাস কিন্তু কি কি থাকতে পারে, যে ছয় মাস আর কি প্রধানমন্ত্রী রূপে থাকতে পারে, ঠিক আছে? আর একটা কথা তাহলে মনে রাখবে, তাহলে এখানে ছয় মাস প্রধানমন্ত্রী থাকতে পারেন কিভাবে, যে তিনি যদি লোকসভা বা রাজ্যসভা কোনো কক্ষেরই যদি তিনি সদস্য না হন তাহলেও কিন্তু, অর্থাৎ সংসদের যিনি সদস্য না তিনিও কিন্তু প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু ছয় মাস পর্যন্ত। সেই ছয় মাসের মধ্যে কিন্তু তাকে সংসদের যে কোনো কক্ষের, হয় রাজ্যসভা বা লোকসভা, যে কোনো একটা কক্ষের কিন্তু সদস্যপদ তাকে নিতে হবেই, তাহলেই কিন্তু তিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবেন। কিন্তু ছয় মাস পার হয়ে গেলে যদি তিনি কোনো কোনো কক্ষেরই যদি সদস্য না হতে পারেন তাহলে কিন্তু তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, ঠিক আছে? তাহলে ছয় মাস এটা মনে রাখবে। আর একটা মনে রাখবে যে প্রধানমন্ত্রী হতে গেলে যে বয়স দরকার সেটা কত বছর বয়স দরকার, মনে রাখবে পঁচিশ বছর। তাহলে এটা হচ্ছে কমপক্ষে পঁচিশ বছর, অর্থাৎ মিনিমাম পঁচিশ বছর তাকে হতেই হবে, ঠিক আছে? এর থেকে কম হলে তিনি আর কি প্রধানমন্ত্রী পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না।
তাহলে এখন দেখব যে প্রধানমন্ত্রীর কি কি কাজ আছে, অর্থাৎ ক্ষমতা ও কার্যাবলী। প্রথমে এক এক করে লিখে দিচ্ছি, তারপর এক এক করে আলোচনা করছি। এখন দেখো প্রধানমন্ত্রীর কি কি ক্ষমতা ও কার্যাবলী আছে। দেখো প্রথম হচ্ছে, এখানে আমি টোটাল ছয়টি পয়েন্ট নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। প্রথম পয়েন্ট দেখো, সংসদের নেতা। তাহলে প্রধানমন্ত্রী হচ্ছেন আমাদের সংসদের নেতা। প্রধানমন্ত্রী আমাদের প্রকৃত শাসক। আমাদের দেশের কিন্তু একজন থাকে প্রকৃত শাসক, প্রকৃত শাসক, একজন থাকে নিয়মতান্ত্রিক শাসক, নিয়মতান্ত্রিক শাসক। এখন প্রকৃত শাসক হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, আর নিয়মতান্ত্রিক শাসক হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, ঠিক আছে। তাহলে প্রকৃত ক্ষমতার যিনি অধিকারী আমাদের ভারতে সরকারের প্রধান, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। আর নিয়মতান্ত্রিক শাসক অর্থাৎ রাষ্ট্রপতির কথা বলা হয়েছে, অর্থাৎ তিনি সাংবিধানিক, সাংবিধানিকভাবে তিনি সর্বোচ্চ শাসক, দেশের প্রধান, কিন্তু তার কাছে কিন্তু ক্ষমতা নেই। তিনি কিন্তু আমাদের যে রাষ্ট্রপতি, তিনি কিন্তু প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী, অর্থাৎ যা কিছু রাষ্ট্রপতি কাজ করবে তা সমস্ত প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের নির্দেশ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি সমস্ত কার্যাবলী আর কি পালন করেন, ঠিক আছে। তাহলে এখানে বলছে সংসদের নেতা। তাহলে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তার সাথে সাথে সংসদেরও কিন্তু নেতা। তাই কি তাই কি হয় যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে দিয়ে কি করায়, যে প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতিকে পরামর্শ দেয় যে সংসদের অধিবেশন আহ্বান করা, সংসদের অধিবেশন স্থগিত রাখা, সংসদকে ভেঙে দেওয়া, যে কোনো কাজ অর্থাৎ লোকসভাকে ভেঙে দেওয়া, যে কোনো কাজ কিন্তু করার জন্য প্রধানমন্ত্রী কি করতে পারে, রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারে, ঠিক আছে। তাহলে সংসদের নেতা হিসেবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে সংসদের অধিবেশন আহ্বান, সংসদের অধিবেশন স্থগিত রাখা বা সংসদের লোকসভা ভেঙে দেওয়া, এগুলো পরামর্শ দিতে পারে। তারপরে দ্বিতীয় হচ্ছে যে মন্ত্রিসভা ও ক্যাবিনেটের নেতা। তাহলে মন্ত্রিসভা ও ক্যাবিনেটের নেতা হচ্ছে প্রধানমন্ত্রী। মন্ত্রিসভারা কিভাবে নিয়োগ হন? প্রথমে লোকসভার নির্বাচন হয়, লোকসভার নির্বাচনের পরে যে সংখ্যাগরিষ্ঠ দল থাকে সেই দলের মধ্যে যে নেতা, তাকে রাষ্ট্রপতি কি করে, যে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করে। তারপরে প্রধানমন্ত্রী কি করে, যে প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকে যে তিনি কাকে কাকে তার আর কি মন্ত্রী পরিষদে রাখবেন। তাহলে সেই মন্ত্রী পরিষদে কাকে কাকে রাখবেন তার একটা লিস্ট করে সেটা প্রধানমন্ত্রী কি করে, যে রাষ্ট্রপতিকে পাঠান। তারপরে রাষ্ট্রপতি সেই ব্যক্তিদেরকে মন্ত্রী পরিষদের সদস্য করেন, ঠিক আছে। তারপরে কাকে কোন দপ্তর দেওয়া হবে, অর্থাৎ কাকে কোন পোর্টফোলিও দেওয়া হবে সেটা ঠিক করেন প্রধানমন্ত্রী।
সেটা প্রধানমন্ত্রী ঠিক করে রাষ্ট্রপতিকে জানান, তারপরে রাষ্ট্রপতি তাদেরকে সেই পোর্টফোলিও অর্থাৎ দপ্তরটা দপ্তর বন্টন করে থাকেন, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে তিনি মন্ত্রিসভার, অর্থাৎ তিনি এখানে মন্ত্রিসভার আর ক্যাবিনেটের নেতা। এখানে ক্যাবিনেট বলতে কি, যে যাদের মধ্যে আর কি দপ্তর বন্টিত থাকে, মন্ত্রিসভার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রীরা থাকে তারা এখানে ক্যাবিনেট। তাহলে সেখানে ক্যাবিনেটের যে মন্ত্রীরা থাকে সেখানে যদি কোনো ক্যাবিনেটে কোন আর কি আলোচনা কর্মসূচি হবে তা কিন্তু সব নির্ধারণ করেন প্রধানমন্ত্রী। কি কি কাজ হবে, কি কি আলোচনা হবে তা সমস্ত কিছু নির্ধারণ করেন প্রধানমন্ত্রী। অর্থাৎ এখানে মন্ত্রিসভার সভাপতিত্ব করেনও প্রধানমন্ত্রী, আবার ক্যাবিনেটেরও সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। অর্থাৎ কোনো একটা সভা বসলো মন্ত্রিসভার, সেখানে প্রধানমন্ত্রী কিন্তু আর কি সভাপতি থাকেন। তারপরে হচ্ছে তিন নম্বর যেটা কাজ প্রধানমন্ত্রী, সেটা হচ্ছে রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা। তাহলে আগে একটু কি বললাম যে রাষ্ট্রপতির কাজ কি, যে রাষ্ট্রপতির কাজ হচ্ছে রাষ্ট্রপতি আমাদের নিয়মতান্ত্রিক শাসক, প্রকৃত শাসক কিন্তু আমাদের প্রধানমন্ত্রী। নিয়মতান্ত্রিক শাসক অর্থাৎ রাষ্ট্রপতির নামেই কিন্তু দেশের সমস্ত কার্যাবলী সম্পাদিত হয়, কিন্তু সেটা মন্ত্রিসভা আর প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী হয়। প্রধানমন্ত্রী আর মন্ত্রিসভা যা পরামর্শ দেন রাষ্ট্রপতিকে, সেই পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতিকে সেই কাজগুলো সম্পাদন করতে হয়। তাহলে এখানে রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে। তাহলে প্রধানমন্ত্রীর পরামর্শ অনু অনুযায়ী রাষ্ট্রপতি কাকে কাকে নিয়োগ করতে পারেন? আমাদের যে ইউপিএসসি আছে, যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, তার যে সদস্য তাদেরও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করেন। কার পরামর্শ অনুযায়ী? প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করেন। তারপর যে অ্যাটর্নি জেনারেল আছে, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, আমাদের ভারতের সর্বোচ্চ আইনি যে পদটা, সেই সর্বোচ্চ আইনি পদ হচ্ছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, তাকেও কিন্তু নিয়োগ করেন আর কি রাষ্ট্রপতি, কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে। তারপরে যে সিএজি, অর্থাৎ Comptroller and Auditor General of India, সেই অডিটর জেনারেল ইন্ডিয়াকেও কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগ করেন। তারপরে যে নির্বাচন কমিশন আছে, অর্থাৎ ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশনে যে একজন মুখ্য নির্বাচন কমিশনার থাকে আর দুজন আদার নির্বাচন কমিশনার থাকে, তাদের তিনজনকেও কিন্তু নির্বাচন করেন আর কি নিয়োগ করেন রাষ্ট্রপতি, কিন্তু কার পরামর্শ অনুযায়ী? প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী। তারপরে যে অর্থ কমিশন থাকে, সেই অর্থ কমিশনের সদস্যদেরও কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগ করেন থাকে নিয়োগ করে থাকেন, ঠিক আছে। তাহলে ঠিক আছে, তাহলে এখানে রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হচ্ছে আর কি প্রধানমন্ত্রী। তারপরে চার নম্বর যে কাজ সেটা হচ্ছে মন্ত্রিসভা ও রাষ্ট্রপতির যোগসূত্র। তাহলে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা মন্ত্রিসভা গঠিত হয়, সেই মন্ত্রিসভা ও রাষ্ট্রপতির মধ্যে যে যোগসূত্র থাকে সেটা প্রধানমন্ত্রী পালন করেন। অর্থাৎ রাষ্ট্রপতি যদি মন্ত্রী পরিষদের কারো কারো মন্ত্রী পরিষদের কোনো কার্যাবলী সম্পর্কে আর কি জানতে চান, প্রধানমন্ত্রীর কর্তব্য যে মন্ত্রী পরিষদের কি কি সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে তা রাষ্ট্রপতিকে জানানো। তাহলে এখানের মধ্যে প্রধানমন্ত্রী কি করে, যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এই রাষ্ট্রপতি আর মন্ত্রিসভার মধ্যে একটা যোগসূত্র স্থাপন করে।
পাঁচ নম্বর হচ্ছে বৈদেশিক নীতি ও প্রধানমন্ত্রী। এখানের মধ্যে বৈদেশিক নীতি কি? অর্থাৎ ফরেন পলিসি, অর্থাৎ আমাদের দেশের সঙ্গে পৃথিবীর আন্তর্জাতিক ক্ষেত্রে অন্যান্য দেশের যে কেমন সম্পর্ক হবে সেই সম্পর্ক নির্ধারণ করে বিদেশ নীতির উপর। অর্থাৎ আমরা আমাদের দেশ কী কী নীতি আর কি গ্রহণ করবে, অর্থাৎ আমাদের দেশ কোন দেশের সঙ্গে কোন দেশে ভ্রমণ করতে গেল বা কোনো দেশের সঙ্গে কিছু চুক্তি করলো, ঠিক আছে? তাহলে এই সমস্ত বিষয় কিন্তু বিদেশ নীতির মধ্যে পড়ে, অর্থাৎ ফরেন পলিসির মধ্যে পড়ে। তাহলে এখানে কিন্তু প্রধানমন্ত্রীর আমাদের দেশের ভয়েস, আমাদের দেশের আর কি প্রধানমন্ত্রী যা বলবে সেটাই কিন্তু আমাদের দেশের আওয়াজ, ঠিক আছে? প্রধানমন্ত্রীর কথাই কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে বলছে যে বৈদেশিক নীতি ও প্রধানমন্ত্রী, অর্থাৎ বৈদেশিক নীতি নির্ধারণে কিন্তু প্রধানমন্ত্রী খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের যে প্রথম প্রধানমন্ত্রী ছিল আর কি জওহরলাল নেহেরু, তাকে কিন্তু বলা হয় ভারতের আর কি পররাষ্ট্রনীতির প্রধান রূপকার, ঠিক আছে? তাহলে আমাদের যে প্রথম আর কি প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু, তাকে কিন্তু আর কি ভারতের পররাষ্ট্রনীতির রূপকার বলা হয়। তার যে বৈশিষ্ট্যগুলো পররাষ্ট্রনীতির, তাকে ধরেই কিন্তু পরে যারা যারা আর কি প্রাইম মিনিস্টার হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, তারাও কিন্তু সেই বৈশিষ্ট্যটাকে আর কি ধরে রেখেছে অনেকটা। তারপরে হচ্ছে ছয় নম্বর যেটা হচ্ছে দেশ ও দেশের নেতা। তাহলে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে দেশের নেতা, আমাদের জাতির নেতা, তাই তো? তাহলে প্রধানমন্ত্রীর যে ব্যক্তিত্ব তা কিন্তু জনপ্রিয় হয় কখন? এখন আমাদের প্রধানমন্ত্রীরা কি করে যে সোশ্যাল মিডিয়া, টেলিভিশন ইত্যাদির মাধ্যমে আর কি প্রচার করে। তাহলে এখন প্রধানমন্ত্রীর যে এক একটা আচরণ, প্রধানমন্ত্রীর যে ব্যবহার, আচার আচরণ, তাও কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করে। তাই এখানের মধ্যে দেশ ও দেশের নেতা হিসেবে প্রধানমন্ত্রী কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবে যে প্রধানমন্ত্রীকে বলা হয় যে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য, এই কথাটা মনে রাখবে, সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য, ঠিক আছে? এটা পরীক্ষায় এসে যায় যে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য কাকে বলা হয়? রাষ্ট্রপতি, অপশন দিয়ে দিল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, তাহলে উত্তর হবে প্রধানমন্ত্রী। তাহলে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য প্রধানমন্ত্রীকে আমরা বলে থাকি, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবে যে প্রধানমন্ত্রী কিন্তু অনেকগুলি সংস্থার সভাপতিত্ব করেন। যেমন এখানে লিখে দিচ্ছি নীতি আয়োগ, জাতীয় উন্নয়ন পর্ষদ, জাতীয় উন্নয়ন পর্ষদ, জাতীয় সংহতিকরণ পর্ষদ, তারপরে হচ্ছে আন্তঃরাজ্য। তাহলে এই সমস্ত যে সংস্থা তার কিন্তু সভাপতিত্ব করেন কে? আমাদের প্রধানমন্ত্রী। যে নীতি আয়োগ, জাতীয় উন্নয়ন পর্ষদ, জাতীয় সংহতিকরণ সংহতিকরণ পর্ষদ আর আন্তঃরাজ্য পর্ষদ, এগুলির কিন্তু সভাপতিত্ব করে থাকেন ভারতের প্রধানমন্ত্রী। তাহলে তোমরা এতটুকু মনে রাখবে, ঠিক আছে? তাহলে আজকের এতটুকুই আলোচনা। তারপরের ভিডিওতে এই প্রধানমন্ত্রী থেকে কী কী শর্ট কোশ্চেন আসতে পারে এমসিকিউ টাইপ, তা আমি আলোচনা করব, ঠিক আছে? আর তোমরা এই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা আছে, সেখানে ভারতের সংবিধান বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে ভারতের সংবিধানের পরপর প্রত্যেকটি ক্লাস করানো হচ্ছে। আর ভারতের সংবিধানের উপরই এমসিকিউ একটা প্লেলিস্ট আছে, সেই এমসিকিউগুলোও কিন্তু এই ক্লাসগুলির পরপর তোমরা এখানে দেখতে পারো, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গেও কিন্তু শেয়ার করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।